সুস্থ একটি অবস্থান পেতে চায় প্রাণ, সুস্থ রূপান্তরে পেতে চায় প্রাণ। সুস্থ এক নয় বহু স্তরে, এক রূপে নয় রূপ মতান্তরে পেতে চায় আরো আরো স্তরে। বহুরূপী মতান্তর আছে মনমাঝে। ছুতে চায় তরে তরে নানা স্তরে, বিলাসের অন্ত বহুমত ধরে। মন চলে বহুমতে, চঞ্চল অবিরত বিরামহীন প্রাণে সুস্থ একটি অবস্থান পেতে চায় প্রাণ।